হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে তোমাদের জন্য একটা ছোট্ট মিনি ব্লগ। আমি কোথায় যাচ্ছি বলো তো? এই সামনে একটু দরকার ছিল, তার জন্য যাচ্ছি। তো তোমাদের দাদাভাই আসছিলো দুপুরে খেতে, তা আমাকে নিয়ে যাচ্ছে। বললাম তাড়াতাড়ি করে আমাকে দিয়ে আবার চলে যাও। তো দেখো আমাদের হয়ে গেল কাজটা, মানে 2 মিনিটও লাগেনি, ঠিক আছে, শুধু গেলাম আর আসলাম। তো এখন বাড়ি যাচ্ছি, তাড়াতাড়ি করে যেয়ে আবার দেখতে হবে। আজকে বাচ্চারা সবাই খেলছে কাদো খেলা, ঠিক আছে। কাদো খেলা বলতে কি, কালকে গোপুর জন্মদিন ছিল, আজকে সবাই কাদো মাখামাখি করছে। আমি দেখব, তোমরা দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্ত, কেউ স্কিপ করো না। তোমরা দেখতে পেলে যে বাইরে বাচ্চারা কত সুন্দর খেলছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, এখন যাব খাওয়া দাওয়া করবো, ঘুমাবো। তো বাই বাই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।